আমার নাম পাগল চন্দ্র ভুঁই, জেলা বাঁকুড়া, থানা বড়জোড়া, গ্রামযুক্ত পোস্ট কৃষ্ণনগর। প্রেম করেছে প্রেম করেছে রাধা সুন্দরী, জল আনিতে যাই যমুনায় লয়ে ডাগরি। কদম তোলায় চিকন কালা বাজাই বাঁশি রে, কদম তোলায় চিকন কালা বাজাই বাঁশি রে। প্রেম করেছে প্রেম করেছে রাধা সুন্দরী, জল আনিতে যাই যমুনায় লয়ে ডাগরি। কদম তোলায় চিকন কালা বাজাই বাঁশি রে, কদম তোলায় চিকন কালা বাজাই বাঁশি রে। সাঁঝ বেলাতে জলের ঘাটে গিয়েছিল রায়, সেই সময়ে শ্যামের দেখা পেল যমুনায়। সাঁঝ বেলাতে জলের ঘাটে গিয়েছিল রায়, সেই সময়ে শ্যামের দেখা পেল যমুনায়। কলসি গেল জলে ভেসে, কলসি গেল জলে ভেসে, শাড়ি গেল ভিজে রে। কদম তোলায় কদম তোলায় চিকন কালা বাজাই বাঁশি রে, কদম তোলায় চিকন কালা বাজাই বাঁশি রে। প্রেম করেছে প্রেম করেছে রাধা সুন্দরী, জল আনিতে যাই যমুনায় লয়ে ডাগরি। কদম তোলায় চিকন কালা বাজাই বাঁশি রে, কদম তোলায় চিকন কালা বাজাই বাঁশি রে। রায় আমাদের রসের নদী দুকুল পাথার, নাগর তাহে মত্ত হয়ে খেলিছে সাঁতার। রায় আমাদের রসের নদী দুকুল পাথার, নাগর তাহে মত্ত হয়ে খেলিছে সাঁতার। প্রেমের ঢেউ লাগলো এসে, প্রেমের ঢেউ লাগলো এসে নবদ্বীপের ঘাটে রে। কদম তোলায় কদম তোলায় চিকন কালা বাজাই বাঁশি রে, কদম তোলায় চিকন কালা বাজাই বাঁশি রে। প্রেম করেছে প্রেম করেছে রাধা সুন্দরী, জল আনিতে যাই যমুনায় লয়ে ডাগরি। কদম তোলায় চিকন কালা বাজাই বাঁশি রে, কদম তোলায় চিকন কালা বাজাই বাঁশি রে, কদম তোলায় চিকন কালা বাজাই বাঁশি রে।